মানুষ, তোর গুণ হলো ইবাদত। ইবাদত না নিয়ে যদি আজরাইলের হাতে ধরা পড়ে যাও, আল্লাহ বলবে কে লাথি মেরে জাহান্নামে ফেলায় দে, এটা গুণের মানুষ না। যার ইবাদত নাই ও মানুষ সুরতে আবু জাহিল্লা মানুষ, ওর নাম শুনলে কেন বলে ওর উপরে গজব? ফেরাউন্না মানুষ, ওরে কেন মানুষ বরদোয়া করে? লানাতুল্লাহ আলাই। নমরুদ একটা মানুষ, ও কেন মানুষের অভিশপ্ত? ওর উপরে মানুষের অভিশাপ কেন? বলে মানুষ গুণের মানুষ, গুণের মানুষ না। আল্লাহ বলবে গুণের মাইক যেমন মানুষ ফেলে দেয়, এটা গুণের মাইক না। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে যারা গুণের মানুষ না ওদের ধর, ওদের জাহান্নামের শিকল লাগায় লাইনে দাঁড় করা, আমি ওদের বাম হাতে আমল নামা দিব। বাম হাতে যাদের আমল নামা দিবে, বেনামাজি গুনাহগার যাদের ইবাদতের গুণ নাই, আল্লাহ বলবে ওদের আমলনামা বাম হাতে দেওয়া মানে নিশ্চিত জাহান্নামে যাবে। আল্লাহ বলবে ডাইরেক্ট হাতে দেওয়া হবে না, এই নাফরমান বেঈমানের বুকের মাঝে ছিদ্র করে ফেল, ছিদ্র করিয়া বুকের থেকে বাম হাতটা ঢুকাইয়া পিঠের থেকে হাত বের কর, টান মেরে। ফেরেশতারা সাথে সাথে বুকের ছিদ্র দিয়া বাম হাত ঢুকাইয়া পিছনে নিবে। আল্লাহ বাম হাতে পেছনে আমল নামা দিবেন। আর নাফরমানকে বলবে, এই বেঈমান, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, পড়, জীবনে কোথায় কি অন্যায় করছো সব দেখা, আমল নামায় হিসাব রেডি কর। ফেরেশতারা বলবে আল্লাহ মাথা এদিকে, হাত পেছনে, চোখ দুইটা সামনে, হাত পেছনে, আমলনামা পেছনে, পড়বে কেমনে? ও তো দেখে না। আল্লাহ আবার রাগ করবেন আর বলবে এই নাফরমান বেনামাজি বেপর্দাওয়ালা বেঈমানের ঘাটটা ধইরা মোচড় দিয়া পেছনে ঘুরাইয়া দে। ফেরেশতারা বলা মাত্র এক সেকেন্ড দেরি না, আল্লাহর অর্ডার পাওয়া মাত্র ঘাটটা ধরে মোচড় দিয়া পেছনে ফিরাবে। ও যুবক বাবারা, তোমার বিবেক যদি বলে আল্লাহর কোরআন সত্য, আমার এই কথাও কোরআনের বয়ান সত্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
ফেরেশতাকে আল্লাহ যা বলবেন তাই। আর ইবাদতের গুণ নিয়ে যারা কবরে যাবে, আল্লাহ তাদের জন্য কবর জান্নাত বানাবেন। হাসরের ময়দানে আল্লাহ অর্ডার করবে, এই নাজাত পানেওয়ালা নেক আমলওয়ালারা, তোমরা যারা ইবাদতের গুণ নিয়ে আসছো, তোমরা খবরদার সূর্যের গরম সহ্য করতে পারবা না। আমি আল্লাহর কুদরতের ডান পার্শ্বে আরশে আজিম, ওখানে গিয়ে তোমরা অপেক্ষা করো। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আগে জান্নাত না, আগে আমার মোহাব্বতের বান্দাদের কাফেলায় ঢোক, এরপরে হলো জান্নাত। ও আমার বাবারা, মানুষের গুণ হলো ইবাদত। আর ইবাদত কোন সিস্টেমে করব? মন গড়া করলে হবে না, ইবাদতের নিয়ম জানা লাগবে, নিয়ম জানতে হবে। ইবাদতের নিয়ম জানতে হলে কোরআন লাগবে, কোরআন বুঝতে হলে হাদিস লাগবে, তুমি পড়তে পারো না আলেম লাগবে, আলেম থেকে কোরআন হাদিস যাই না, ইবাদতের নিয়ম শিখা, ইবাদত করলে তুমি গুণের মানুষ। আর গুণের মানুষের জন্য বিনা হিসাবে জান্নাত। তাহলে কি প্রমাণ হলো? আল্লাহ এই কথা বুঝাবার জন্য বলে, আমি আগে মানুষ বানাই নাই, আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। অর্থাৎ যারা আলেম ওলামাদের কাছে যাইয়া কোরআন শিখা ইবাদত করবে তারা গুণের মানুষ। তাহলে গুণের মানুষ হওয়ার আগে কোরআন লাগবে, কোরআন দিয়া ইবাদত বুঝবে, তারপরে করবে, তারপরে গুণের মানুষ। আল্লাহ দেখে ইঙ্গিত করে বলেন, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানিয়েছি। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আমি আগে কোরআন শিখাইয়া ইবাদতের মাধ্যমে গুণের মানুষ বানাইছি। অতএব যারা উলামায়ে কেরামের কাছে যাইয়া কোরআন হাদিসের মাধ্যমে যারা ইবাদত করবা, আলেম ওলামাদের পরামর্শ নিয়া যারা মানুষ ইবাদত করে গুণের মানুষ হইবা, তাদের জন্য আমি আল্লাহ জান্নাত বানায় রাখছি। এজন্যই বলছি বাবা, আমি হাফিজুর রহমান তো মানুষই না, বাদ দাও। আমরা যাদের থেকে লেখাপড়া শিখছি তারা আরো কত আল্লাহওয়ালা, তারা যাদের থেকে এলেম আনছেন তারা আরো আল্লাহওয়ালা। এক পর্যায়ে সাহাবায়ে কেরাম তো আরো বড় দামি, এর জীবনই আমাদের আদর্শ। এত কান্না নিজেরা করেছেন। একজন সাহাবী নবীজির একটা আদেশ একটু মানছে ঠিক, একটু দেরি, সাথে সাথে মানে নাই। নবীর মনে কষ্ট, কথা বন্ধ, সালাম বন্ধ। নবী মসজিদে আসে, সাহাবিও আসে, নবী তাকান না, কথাও বলেন না। সাহাবীর মাথা গরম হয়ে গেছে, আমি বোধহয় মইরা যাব, নবী যদি না তাকায়, সালাম না নেয়, আমার মতো পোড়া কপাল কেউ নাই। এতটা ভয়। ঘরের মধ্যে গিয়া বিবিরে কয়, বিবি আমার কপাল খারাপ, সব ঘুমায় গেছে। এইবার কয়, বিবি চলো একটা রশি হাতে নাও, মসজিদের মধ্যে চলো, নবীর মসজিদে নববী। মসজিদে নববীর মধ্যে আসিয়া বিবি আর সাহাবি আর কেউ নাই। মসজিদে ঢুইকে একটা খুঁটির গোড়ায় বৈশা কয়, ও বিবি, রশি দিয়ে আমার হাত পিছনে দিয়া খুঁটির সাথে ভালো করে বাঁধো, পিছনে বাঁধো, এমন বাঁধা বাঁধবা যে আমার এই রশির বান কাউকে খুলতে দেয়া হবে না। আমার রসুল আমার উপরে বেজার, আমার খানা খেয়ে লাভ নাই, বেঁচে থেকে আমার সার্থকতা নাই। বিবি তুমি আমাকে ভালো করে বেঁধে ঘরে যাও, আসবা না। আমি এখানে বসে আমার মাওলার কাছে এমন কাদাই যে কাঁদবো, যতদিন পর্যন্ত আল্লাহ আয়াত দিয়া নবীকে বলবেন না আমারে মাফ করছেন, ততক্ষণ কান্না বন্ধ করব না। সাহাবী খুঁটির গোড়ায় রশি দিয়া বাঁধা, কান্না বন্ধ নাই। নামাজ পড়ে ইশারা ইঙ্গিতে কান্না চলছে। এমন কান্না, নবী তাকান না, কথাও বলেন না, নবী নামাজ পড়ায় চলে যান, অন্যদের সাথে কথা চলে, সাহাবীর সাথে কথা নাই। এমন কান্না কানতেছে, রাতে এমন পরিমাণ কান্না। অনেক দিন পর আল্লাহ পাক আয়াত দিয়া ওই সাহাবীর নামে ঘোষণা দিলেন, ওকে মাফ করে দিলাম। নবী এবার আসছে হাসি মুখে, ও সাহাবী, আয়াত চলে আসছে, জিব্রাইল আসছে, আল্লাহ তোমার তওবা কবুল করে ফেলেছেন, তোমারে আল্লাহ মাফ করেছেন, তুমি এবার বিদায় নাও, মনের কষ্ট দূর করো। সাহাবী কাঁদেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার রশির বান আপনি না খুললে আমি কাউকে খুলতে দিব না। আপনি যদি আমার উপরে খুশি মনে আমার রশির বানটা খুলিয়া দেন, আমি মনে করব আল্লাহ আমার উপরে খুশি হয়েছে। রহমতের নবী নিজ হাতে বান খুলে দিলেন। আজও মদিনায় যাও, আমি কয়েকদিন আগে মদিনার নববীতে গেলাম, রিয়াজুল জান্নায়। আমাদের বাংলাদেশিরা ওখানে ডিউটি করে, 10 মিনিটের বেশি টাইম দেয় না, পুলিশ সরায়া দেয়। ওরা বলল, হুজুর আপনি মোহাব্বতে এক কোনায় বইয়া ইবাদত করেন, আপনাকে পুলিশ কিছু বলবে না, আমরা বলে দিচ্ছি। পুলিশ আইসা আমার পাশ দিয়ে যায়, আমি বসি এক খুঁটির গোড়ায় বসি, উপরে তাকায় দেখি খুঁটির গোড়ায় নাম লেখা সতুনে উস্তুনে হান্নানা। সুযোগ পেলে ওখানে গিয়ে দুরাকাত নামাজ।
আবার আর একটা খুঁটির উপরে লেখা সতুনে আয়েশা। আম্মা জান আয়েশা বেশি বেশি খুঁটির গোড়ায় বসে বসে আল্লাহর ইবাদত করতেন, এতেকাফ করতেন। আবার ওই যে সাহাবী কান্না করেছেন তওবার খুঁটি, ওই খুঁটির গোড়ায় এখন উপরে লেখা সতুনে তওবা। ওটা তওবার খুঁটি, এখনো লেখা, আরবিতে লেখা, ওই সাহাবীর তওবা কবুল হয়েছে। ওখানে গিয়া সেজদায় পড়ে কাঁদলাম, কারণ পুলিশেরা মোনাজাতে কান্না ওরা পছন্দ করে না, মনে করে বোধহয় এটা বলে বেদাতি, ওরা মোনাজাত দিয়ে কান্নাটারে ভালোবাসে না। সেজদায় গিয়া মনের মতো কাঁদলাম। ও আমার এলাকার মা বোনেরা, ও আমার যুবক বাবারা, ও আমার বৃদ্ধ বাবাজিরা, এতক্ষণ যে এত কষ্ট করে চিল্লাইয়া বয়ান শুনাইছি, একবারও কিন্তু আমি আপনাদের বলি নাই আমার মতো দাড়ি টুপি লাগায় বুজুর্গ হয়ে হাতে তসবি নেন, বরং আমি আমার যুবক বাবাদের বলি, ও আমার কলিজার যুবক বাবারা, আমি একবারও বলি নাই কওমি মাদ্রাসায় যাও, তাবলিগে না গেলে তুমি জাহান্নামী, পীরের কাছে না গেলে তুমি জাহান্নামী। বরং আমি বলি, বাবা আমাদের লাইনে তুমি আসবা বাধ্য না, তোমাকে আমি আরো চাই তুমি স্কুলে কলেজে পড়ে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এসপি হও, ডিসি হও, ওসি হও, তুমি একজন এমপি মন্ত্রী, তুমি একজন চেয়ারম্যান হও, তুমি একজন ব্যবসায়ী চাকরিজীবী হও, তবে আমার বিদায়বেলা একটা দাবি, বেয়াদব হইও না রে বাবা। তুমি ডাক্তার হয়ে যদি বেয়াদব হও, তাসলিমা নাসরিনের মতো জুতা খেয়ে দেশ থেকে পালিয়ে যেতে হবে, মরণের পরও লাশটা জন্মভূমিতে আসবে না। ডাক্তার হও বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হইও না, তুমি একজন জনপ্রতিনিধি হও বেয়াদব হইও না। বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, কথার ব্যাখ্যা কি? ভালো করে শুনো রে বাবা, তিন জায়গায় বেয়াদবি করবা না। আল্লাহর কসম, যদি বেয়াদবি করো মরার আগে তোর ধ্বংস শুরু হয়ে যাবে। এক নাম্বার জায়গা মা বাবা, দ্বিতীয় জায়গা শিক্ষক, তিন নাম্বার জায়গা ওলামায়ে কেরাম। এই তিন জায়গায় বেয়াদবি করলে মা বাবায় যদি কষ্ট পায় নিঃশ্বাস ফেলেই দেয়, খোদার কসম মরার আগে ধ্বংস শুরু। যদি শিক্ষক তোমার ব্যবহারে কষ্ট পেয়ে নিঃশ্বাস ছাড়ে, ধ্বংস শুরু। আলেম ওলামা যদি তোমার ব্যবহারে কষ্ট পাইয়া নিঃশ্বাস ছেড়ে দেয়, খোদার কসম ধ্বংস মরার আগে শুরু। অনুরোধ করে বলছি, তোমার মতো কত যুবক আছে জেনারেল লাইনে পড়ে, জীবনে মাদ্রাসায় যায় নাই, অথচ স্কুলে পড়িয়াও নামাজ ছাড়ে না, কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না। মিথ্যা বলছি?
তোমার কপালে কারো বরদোয়া লাগছে নি, না হয় তুমি পারো না কেন? মা বাবার বরদোয়া লাগাইছো নি, না হয় তুমি নামাজ পড়ো না কেন? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ পড়ে, বলো তুমি পারো না কেন? তোমার মতো যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, এমপি, মন্ত্রী অভাব নাই, ব্যবসায়ী, চাকরিজীবী, এসপি, ডিসি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে, নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারো না? তুমি কি মনে মনে ভাবছো হুজুরেরা মিথ্যা কয়? মনে মনে ভাবছো কোরআন মিথ্যা? একটা প্রমাণ দে, এক্ষণ দাড়ি।